সংসার জীবন কেমন চলছে সংসার জীবন ভালো চলছে বেশ ভালো চলছে এবং এই প্রশ্নটা যায় না এটার পিছনে অনেক আপনারা যখন এই ভিডিওগুলো আপলোড দিবেন এটার পিছনে অনেক এই কমেন্টের পিছনে অনেক কি বলে মানে হেটরেট কমেন্ট আসে যে এখনই ডিভোর্স হয়ে যাবে দুই দিন দেখব কতদিন সংসার যায় ভিডিওটা ভাইরাল হয় ওই যে আপনাদের কন্টেন্ট ভালো ওইটা সবাই খুব মজা পেয়েছে ওইটার জন্য এই জন্য সংসার আমার ভালো লাগে তার গান সংসার আমার খুবই ভালো লাগে আমার মনে হয় সবারই সংসার ভালো লাগে আমার খুবই ভালো লাগে সংসার এবং আমার সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে সংসারে তো কঠিন কিছু না আমরা ভাবি মনে হয় সংসার অনেক কঠিন এবং আসলেই সংসার অত কঠিন কিছু না যদি আসলেই আপনার মানে মানুষটার যদি ভালোবাসার মানুষটার সাথে যদি আপনার ওই বোঝাপড়া থাকে তাহলে সংসার একদম পানির মতো সহজ প্রাশন সব মানুষ তো আসলে সমান না আমরা টিভি পর্দায় কাজ করি তার মানে আমাদের সবার সবাই আমরা একরকম এরকম তো না তাহলে তো আমরা সবাই সুপারস্টার থাকতাম তাই না তো আসলে তো সেরকম না বিষয়টা আমরা মানুষ হিসেবেও যেমন আলাদা আমাদের মনস্তাত্ত্বিক জায়গাও আলাদা আমাদের চিন্তাভাবনার জায়গাও আলাদা আমাদের চিন্তার জগৎ আলাদা আমাদের ভাবনার জগৎ আলাদা মানুষ হিসেবে আমরা সবাই আলাদা সো সবার একজনের জীবনে যদি একটা ঝড় আসে ওই ঝড়ের ভিতরে আমাদের সবাইকে নিয়ে ফেলা এটা বাইরে থেকে জাজমেন্টটা করাটা খুব সহজ এবং ডিভোর্স তো আসলে শুধুমাত্র আমাদের শিল্পীদের মধ্যে ডিভোর্স হয় এমন তো না এখন তো ডিভোর্স একটা মানে আমি জানি না এক ডিভোর্স মানে আমাদের চেয়ে শিল্পীদের মিডিয়ার মানুষজন হচ্ছে বাইরের মানুষের আমার মনে হয় বেশি হয় তাদেরটা সামনে আসে না আমাদেরটা সামনে আসে দেখে আমাদেরকে সবাই এবং আমাদের আমার মনে হয় যে থাকে না একটা ফ্রাস্ট্রেশন বের করার একটা জায়গা আমাদের পোস্টে বা আমরা কোনো কিছু বললে সেখানে কমেন্ট করা এক ধরনের রিলিফ তাও এভাবেও যদি আমরা আসলে মানুষের উপকার করতে পারি যে আমাদের পোস্টে কমেন্ট করে বা আমাদের ছবিতে কমেন্ট করে একটা নোংরা কমেন্ট করে বা একটা ব্যাড কমেন্ট করে মানুষের যদি ফ্রাস্টেশন বের হয় মানুষ যদি একটু বেটার ফিল করে মানসিকভাবে তাও তো আমরা এক ধরনের মানুষের ইয়েতে অবদান রাখছি না মানে তো ওইটাই আর কি মানে গালি দিয়ে যদি ভালো লাগে তো দেন গালি এই যে এতদিন আপু বিয়ে করতেন কবে এখন আপু মামা হব কবে না হ্যাঁ হবেন হবেন এমনি তো মামা মামার কি অভাব আছে নাকি ভাগ্নার কি অভাব আছে প্রচুর ভাগ্না ভাগ্নি আছে আছে না সেটা আমি কিভাবে বলবো আমার ডাক্তার শুনতে চাইছে। তো অলরেডি মামা জানে। এটা উপরালা জানে। উপরালা যেদিন ইনশাআল্লাহ আমরা কার চুল কিন্তু প্রথম যখন আমি ঢাকায় আসি তখন তো এই যে লাল লাল নীল নীল batti দেখে শহরে এসে ঢাকা শহরে এসে মনে হলো যে একটু স্ট্রেট করায়। তো করিয়েছিলাম এবং আমার চুল যা ছিল তার অর্ধেক শেষ হয়ে গেছে প্রথমবার স্ট্রেট মানে স্ট্রেট করার পরে। তারপর থেকে আমি আসলে মানে ইন্সপিরেশন পাই না বা আমি আমার কাছে মনে হয় আমার ন্যাচারাল যে কালটা উঠেই বেশি সুন্দর এবং আমি যে কী পরিমাণ মানে বকা খাইছিলাম ওই সময় আমার কাছ থেকে যে আমি কেন আমার সুন্দর চুলটা নষ্ট করছি একবারই করছি মানে একবারই জীবনে স্ট্রেট করিয়েছিলাম তারপর আর কখনো করোনা হয়নি এবং আমি আর করতেও চাই না আমার মনে হয় যে সবার বেশিরভাগ মানুষের চুল তো স্ট্রেট থাকে আমারটা একটু ডিফারেন্ট একটু কার্লি সো এটা আমার কাছে ভালোই লাগে আমার চুলটা আমার কাছে ভালোই লাগে তারপরে সার্জারি আমি দুই হাজার তেরো সালে ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম আমার মনে হয় আপনার সবাই জানেন যে অ্যাক্সিডেন্ট আমার মুখের বাম পাশ পুরো থেতলে গিয়েছিল আমার বাম হাত অনেক ইনজুড হয়েছিল আমার বাম হাতে স্টিলের প্লেট লাগানো আছে এখনও স্ক্রু আছে আমার মুখের বেশি ক্ষতিগ্রস্ত আমি সাহস করিনি আসলে সার্জারি করার মুখে আমাকে অনেকে বলেছে এটা একটা গ্ল্যামারাস ইন্ডাস্ট্রি তুমি যদি এটা না করো তাহলে আসলে তোমাকে কেউ ওইভাবে ইয়ে করবে না তোমার তুমি গ্ল্যামার নিয়ে কাজ করো ইয়ে নিয়ে কাজ করো মিডিয়াতে কাজ করো ক্যামেরার সামনে কাজ করো তোমার সার্জারি করা ফেলা উচিত ফ্রিজ কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার আমি চেষ্টা করেছি যতটা ন্যাচারালি এটা ঠিক করা যায় বা আমি এখনো চেষ্টা করে যাচ্ছি যতটা ন্যাচারালি এটা ঠিক করা যায় ততটা ন্যাচারালি মানে কোনো রকম কোনো কৃত্রিমতার সহযোগিতা না নিয়ে কাটা ছেড়া না করে যেভাবে ঠিক করা যায় সুন্দর করা যায় চেহারা আমি ওইভাবে বিশ্বাসী মানে সার্জারি করে একদিনের মধ্যে চেহারা সুন্দর না করে আমার মনে হয় আস্তে আস্তে অল্প অল্প করে প্রতিদিন যত্ন নিয়ে নিয়ে যদি সুন্দর করতে পারি ওইটা আরও অনেকদিন বেশি দিন লাস্টিং করবে তাহলে আমার তাহলে মানে প্রতি বছর যেই টাকা পয়সা আমার সার্জারিতে যাবে সেই টাকাটা যদি আমি আসলে নিজের যত্ন নেওয়ার জন্য মানে হেলদি থাকার পিছনে ব্যয় করি তাহলে মনে হয় ওইটা বেশি দিন সাস্টেইন করবে বলে আমার মনে হয় এজন্য আমি সব সবসময় মানে আর কি সার্জারি বা ওগুলো আমার মানে ভালো লাগে না হয় মাঝে মাঝে তো করা হয় রূপচর্চা না করলে মানে মেম হয়েছি রূপচর্চা তো করতেই হবে তো লাগেই